জুনিয়র ডাক্তারদের তরফে আজ এক সাংবাদিক সম্মেলনে আরজিকরের ঘটনার পুনরাবৃত্তি রুখতে প্রশাসন কি কি ব্যবস্থা নিচ্ছে সে সম্পর্কে লিখিতভাবে জানাতে বলা হয়েছে। নিরাপত্তা রক্ষায় উপযুক্ত পদক্ষেপ চেয়েছেন তারা।
আমাদের দাবি, আর যেন এমন ঘটনা না ঘটে তার জন্য কি কি প্রতিরোধমূলক পদক্ষেপ কর্তৃপক্ষ নিয়েছেন তা লিখিতভাবে জানাতে হবে। ঘটনার পর অন ডিউটি নাইট স্টাফেরা মানসিকভাবে বিপর্যস্ত। আগামী এক সপ্তাহ প্রত্যেক ব্লকে ডিএনএস ম্যাডামরা রাত্রে সুপারভাইজ করুক এবং এই মুহূর্তে মেয়েদের মানসিক সাহস দিক। স্বাস্থ্য ভবন থেকে আমাদের এই আন্দোলনের পাশে থাকার জন্য ট্রান্সফারের হুমকি দেওয়া হয়েছে। আমরা ওনাদের জানাতে চাই এবং সবাইকে জানাতে চাই, এই আন্দোলনে নিরাপত্তার দাবিতে এবং যাতে করে মেন কালপ্রিট সাজা পায় এবং শাস্তি পায় সেটা সুনিশ্চিত করার জন্য আমরা এই আন্দোলন চালাচ্ছি, চালাবো।